আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমায়া। কথা বলেন ঠিক কিনা? মসজিদে ফজরের আজান হয়, তুমি বাথরুম করে আসতে পারছো, ঠান্ডাতে কম্বল থেকে হটে আসতে পারছো, পায়খানা গেলে তুমি সুস্থতে পারছো বাবা, কিন্তু ওই ঠান্ডাতে ওযু করে তুমি মসজিদে প্রবেশ করতে পারো না। কথা বলেন, তার জন্য কবি বলেন, আজান কানে শুনিয়া বাবা কেমনে থাকো ঘুমায়া, আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমায়া, নামাজের লাগিয়া কি তোর একটু মায়া লাগে না? চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। আজ এই কবরে নবী ছাড়া বন্ধু কেহ রইবে না, যেই কবরে নবী ছাড়া বন্ধু কেহ রইবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। এ দুনিয়া সবই পর, কবর যে তোর আসল ঘর। কথা বলে আরো জোরে, ঠিক কিনা? এ দুনিয়া সবই পর, কবর যে তোর আসল ঘর। এ দুনিয়া সবই পর, কবর যে তোর আসল ঘর। কেমনে সেথায় থাকবি পড়ে শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। আহা, যেই কবরে নবী ছাড়া বন্ধু কেহ রইবে না, যেই কবরে নবী ছাড়া বন্ধু কেহ রইবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। এ দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা ভাগিয়া, এ দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা ভাগিয়া, মরণ তোমায় লইবে ঘিরে, মরণ তোমায় লইবে ঘিরে, যতই করো বাহানা। রমজান মাস আসলে পকেটের মধ্যে ওষুধ রাখো, ঠিক কিনা? তোমার বলে গ্যাস হয়, তোমার বলে কোলেস্ট্রল আছে, তোমার বলে ওষুধ খেতে হয়। বাবা ডাক্তার এমন মানুষ গো, তারা জানে মুসলিমের জন্য রোজা রাখা ফরজ। যদি তুমি ডাক্তারের কাছে যাও, ওই সন্ধ্যার পরে ফজরের আগে তোমাকে ওষুধ লিখে দিবে। তার জন্য কবি বলেন, এ দুনিয়া ছাড়িয়া জঙ্গিপুরে দেখায়া। তুমি যদি জঙ্গিপুরে যাও, তোমার রোগ যদি হয়, তোমার যদি কোনো রকম বেমার হয়, তুমি যদি জঙ্গিপুরে দেখাও, ডাক্তার বহরমপুরে দেখাও, কলকাতায় দেখাও, আসামে দেখাও, কুচবিহারে দেখাও, জলপাইগুড়িতে দেখাও, উত্তর দিনাজপুরেতে দেখাও, দক্ষিণ দিনাজপুরে দেখাও, ফারাক্কায় দেখাও, মালদায় দেখাও, তোমার হায়াত যদি চলে আসে, মরণ তোমাকে ঘিরিয়ে নিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তার জন্য কবি বলেন, এ দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা ভাগিয়া, এ দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা ভাগিয়া, আহা আমরণ তোমায় লইবে ঘিরে, যতই করো বাহানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। আর গজল বাড়াবো না, বক্তব্য দিকে যেতে হবে।